ছাত্র জনতার আন্দোলনে গত ৫ আগস্ট সরকারের পতন হয়। এই আন্দোলন চলাকালে এবং সরকারের পতনের পর ঢাকাসহ সারা দেশে পুলিশের বিভিন্ন স্থাপনা ও পুলিশ সদস্যদের ওপর একযোগে হামলা করে বিক্ষুব্ধ জনতা। এতে থানাসহ পুলিশের প্রায় ৫ শতাধিক স্থাপনায় হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। জুলাই আগস্টের সহিংসতায় প্রাণ হারায় অন্তত ৪৪ জন পুলিশ সদস্য। এ সময় সরকারি স্থাপনার পাশাপাশি পুলিশের ব্যক্তিগত অনেক সম্পত্তি ক্ষতিগ্রস্ত ও লুটপাট করা হয়। সরকারি অর্থায়নে পুলিশের রাষ্ট্রীয় ক্ষতিপূরণ হলেও ব্যক্তিগত ক্ষতিপূরণের উদ্যোগ নেয়নি পুলিশ সদর দফতর কিংবা সরকার। গত ৫ আগস্ট একযোগে থানাসহ পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় পুলিশ সদস্যদের ব্যক্তিগত ক্ষয়ক্ষতির পরিমাণ কত কিংবা কতজন পুলিশ সদস্য ক্ষতিগ্রস্ত হয়েছেন তার কোনো তালিকা নেই পুলিশ সদর দফতরের কাছে। তবে সরকারি ক্ষতির একটি তালিকা করেছে পুলিশ। পুলিশ সদস্যরা বলছেন, ৫ আগস্ট পুলিশের ওপর হামলার ঘটনায় পরবর্তী সময়ে থানাভিত্তিক ক্ষয়ক্ষতির একটি তালিকা তৈরি করা হয়েছে। সেই তালিকায় নেই পুলিশ সদস্যদের ব্যক্তিগত ক্ষয়ক্ষতির হিসাব। তারা বলছেন, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে ব্যক্তিগত ক্ষয়ক্ষতির কোনো তালিকা চাওয়া হয়নি, নেওয়া হয়নি কোনো উদ্যোগ, ফলে আড়ালে পড়ে আছে বিষয়টি। আবার পুলিশের অনেক সদস্য বলছেন, পুলিশ সদর দফতর স্বতঃপ্রণোদিত হয়ে দিতে না চাইলে তাদের নিজ থেকে ক্ষতিপূরণ চাওয়ার কোনো সুযোগও নেই। সরকার পতনের পর ঢাকাসহ সারা দেশেই পুলিশের রদবদল হয়েছে। বেশিরভাগ সদস্যকে এক জেলা থেকে আরেক জেলায় বদলি করা হয়েছে। এমন অবস্থায় ক্ষতিপূরণের আশায় কয়েকবার পুলিশ সদর দপ্তরে আসা যাওয়াও সম্ভব নয়। ফলে পুলিশ সদস্যরা তাদের ক্ষতিপূরণ পাওয়ার আশা প্রায় ছেড়ে দিয়েছেন। পুলিশ সদর দফতরের তথ্য মতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশে থানাসহ পুলিশের ৪৬০টি স্থাপনায় হামলা, অগ্নিকাণ্ড ও ভাঙচুর করা হয়েছে। এর মধ্যে ২২৪টি স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এর মধ্যে ৫৮টি থানা, ২৬টি ফাঁড়ি, ২টি তদন্ত কেন্দ্র, ১০৬টি পুলিশ বক্স, ২৯টি অফিস ও ৩টি অন্যান্য স্থাপনা। এছাড়া ভাঙচুরের শিকার ২৩৬টি স্থাপনার মধ্যে ৫৬টি থানা, ২৪টি ফাঁড়ি, ১০টি তদন্ত কেন্দ্র, ৩০টি পুলিশ বক্স, ২৮টি অফিস, পুলিশ লাইসেন্সের স্থাপনা ১৫টি এবং ৭৩টি অন্যান্য স্থাপনা ভাঙচুর করা হয়। এর মধ্যে ঢাকা মহানগর এলাকায় ৩৩টির বেশি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ২১টি থানা ভাঙচুর করা হয়েছে, ১০টি থানা অগ্নিকাণ্ডের শিকার হয়েছে। এ সময় সিংহভাগ স্থাপনায় লুটপাটের ঘটনা ঘটে। ঢাকাসহ দেশের বেশিরভাগ থানায় পুলিশের থাকার জন্য ব্যারাক রয়েছে। বেশিরভাগ পুলিশ সদস্য ব্যারাক থেকে চাকরি করেন। ৫ আগস্ট পুলিশের ওপর হামলা চলাকালে ব্যারাকেও ব্যাপক লুটপাট করা হয়। এতে পুলিশ সদস্যদের ব্যক্তিগত যানবাহনে অগ্নিসংযোগ ও লুট করা হয়েছে। এছাড়া ব্যারাকে থাকা পুলিশ সদস্যদের টাকা পয়সা, মোবাইল, ল্যাপটপ সহ মূল্যবান সামগ্রী লুটপাট করা হয়।
হামলার সময় আদাবর থানায় চাকরিরত ছিলেন উপপরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম। বর্তমানে তিনি শেরপুর সদর থানায় কর্মরত আছেন। তিনি বলেন, জুলাই ছাত্র আন্দোলন চলাকালীন ব্যাংকগুলোতে টাকা সংকট দেখা দিল। ২ মাসের বেতনের টাকা তুলে ব্যারাকে রেখেছিলেন। ভেবেছিলেন আন্দোলন শেষ হলে বাড়ি যাওয়ার সময় টাকাগুলো নিয়ে যাবেন। পরে ৫ আগস্ট থানায় হামলা হলে ব্যারাকে ট্রাঙ্কে থাকা টাকাসহ সবকিছুই লুট হয়ে যায়। একই থানায় চাকরিরত এসআই আনিসুর রহমান জানান, গ্রামের বাড়িতে ঘর তোলার জন্য ব্যাংক থেকে ২ আগস্ট ৫ লাখ টাকা লোন নিয়েছিলেন। আন্দোলনের সময় থানাকে নিরাপদ স্থান মনে করে সেখানে টাকাগুলো রেখেছিলেন। ৫ আগস্ট থানায় হামলার সময় তার টাকাও নিয়ে যায় দুর্বৃত্তরা। এই দুই পুলিশ কর্মকর্তার মতো আদাবর থানার ব্যারাকে থাকা শতাধিক পুলিশ সদস্যের টাকা পয়সা সহ মূল্যবান সম্পত্তির সবকিছুই লুট করে যায় দুর্বৃত্তরা। সরকার থেকে পুলিশ সদস্যদের ব্যক্তিগত সম্পত্তির কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়েছে কিনা জানতে চাইলে এসআই রফিকুল ইসলাম বলেন, ৫ আগস্ট থানার হামলার পর একটি ক্ষয়ক্ষতির তালিকা করা হয়েছিল। তবে পুলিশ সদস্যদের ব্যক্তিগত মালামাল ক্ষয়ক্ষতির কোনো তালিকা করা হয়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে ক্ষতিগ্রস্তদের কাছে কোনো আবেদন চাননি, আর তারা কোনো আবেদন করেনি। রাজধানীর নিউ মার্কেট এলাকায় পুলিশ সদস্যদের পরিবার নিয়ে থাকার জন্য দুটি বহুতল ভবন রয়েছে। এই দুটি কোয়ার্টার্সের অন্তত শতাধিক পুলিশ সদস্য পরিবার নিয়ে বসবাস করেন। ৫ আগস্ট ও ৬ আগস্ট এই কোয়ার্টার্স দুটিতে লুটপাট করা হয়। সে সময় পুলিশ সদস্যদের পরিবার প্রাণ ভয়ে ভবন ছেড়ে অন্যত্র চলে যান। টানা দুদিন ধরে চলা লুটপাটে শতাধিক পুলিশের পরিবারের টাকা পয়সা, স্বর্ণ গয়না, এমনকি ঘরের আসবাবপত্র লুটপাট করা হয়। এই ঘটনায় কোনো তালিকা করেনি পুলিশ সদর দফতর। এই বিষয়টি নিয়ে ভবন দুটির কোনো পুলিশ সদস্য গণমাধ্যমের সঙ্গে কোনো কথাও বলতে রাজি হয়নি। আগস্টে পুলিশের ওপর হামলার ঘটনা শুধু ঢাকা নয়, রাজধানীর বাইরে বেশিরভাগ জেলায় থানার পাশাপাশি পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলা ও লুটপাটের ঘটনা ঘটে। এমনকি অনেক এলাকায় পুলিশ সদস্যদের গ্রামের বাড়িতেও হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সদর দফতরের এআইজি এনামুল হক সাগর বলেন, সরকার পতনের সময় পুলিশের বিভিন্ন স্থাপনায় হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় অনেক পুলিশ সদস্যের ব্যক্তিগত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই বিষয়টি নিয়েও কাজ করছেন, তালিকা করা হচ্ছে, পর্যায়ক্রমে তাদের ক্ষতিপূরণের বিষয়টি দেখা হচ্ছে। IBTV USA news desk.